ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। সিল্কের উপরে থাকবে, অনেক সুন্দর প্রিন্টেড ডিজাইনের উপরে থাকবে। রিজনেবল দামে শাড়িগুলো নিতে পারবেন। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু এত সুন্দর শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। শুধু আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে সবাই চলে আসবেন, এসে কিন্তু শাড়ি দেখে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। সুন্দর শাড়িটি দেখাচ্ছি, দেখেন ডিজাইনটা কতটা সুন্দর। এটা আঁচলটা থাকছে আর ফুল ডিজাইনটা কিন্তু অল ওভার এই ডিজাইনটা থাকবে। চমৎকার শাড়িটা থাকবে, যদি ভালো লাগে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। অল ওভার কিন্তু একই ডিজাইনটা থাকছে, দেখেন কত সুন্দর শাড়িটা। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করবেন। দেখেন কতটা সুন্দর শাড়িটা, ফুলের ডিজাইনটা অনেক সুন্দর আর কালার কম্বিনেশনটা তো এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি। নিচের পাড়টা অনেক সুন্দর, দেখেন চড়া পাড় থাকবে, নিচে জরি পাড় থাকবে, কত সুন্দর ফিনিশিং। আর উপরে পাড়টা কিন্তু চিকন থাকবে। আর এই শাড়িগুলো এতই সফট, আপনি কুচি যেভাবে দেন কুচিটা অনেক সুন্দর থাকবে, কিন্তু কুচিতে কোনো সমস্যা হবে না। অনেকে চিন্তা করতেছে যে জরি পাড় কুচি কি হবে, অনেক অনেক সুন্দর কুচি হবে। আর ব্লাউজ পিসটা তো অসাধারণ সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখাবো। এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে আমাদের শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। দেখেন একটা সবুজের ভিতর দেখাচ্ছি, অনেক অনেক সুন্দর শাড়িটি থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা থাকবে উনিশশো আশি টাকা দাম থাকবে। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন কালারগুলো কত সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর কালারগুলো। সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনার পছন্দের সেরা কালারটি চয়েস করে নিয়ে নিতে পারেন। দাম থাকবে উনিশশো আশি টাকা। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।